পূর্ব লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত শেডওয়েল ওভারগ্রাউন্ডের পাশে যে ম্যাডডক হাউজে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, আলোচিত সেই অগ্নিকাণ্ডের ঘটনায় মিজানুর রহমান নামক এক বাংলাদেশি লন্ডনে বেড়াতে এসে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করেছিলেন। ওই ফ্ল্যাটের যিনি মালিক, স্বামী এবং স্ত্রী, তাদের দুজনকে নব্বই হাজারেরও বেশি পাউন্ড জরিমানা করেছে আদালত। দুই হাজার তেইশ সালের মার্চ মাসের ঘটনা সেটি। প্রায় দুই বৎসর পর ছয় মার্চ দুই হাজার পঁচিশ সালে স্নেয়ার্সব্রক কোর্ট সেটির রায় দিয়েছে। রায়ে বলা হয়েছে, স্বামী এবং স্ত্রী যিনি সফিনা বেগম এবং আমিনুর রহমান, তাদের বিরুদ্ধে নয়টি অপরাধ বলা হয়েছে এবং স্বামী এবং স্ত্রী তারা অর্থের লোভে যেখানে মাত্র তিনটি রুম ছিল সেখানে বাইশ জন মানুষকে ভাড়া দিয়েছিল। এ ঘটনায় শেষ পর্যন্ত তাদেরকে জরিমানা করল আদালত। দুই হাজার তেইশ সালে মার্চ মাসে যখন এই ঘটনা ঘটে, মিজানুর রহমান যিনি বাংলাদেশে নোয়াখালী থেকে বেড়াতে এসেছিলেন, তিনিও ওই ফ্ল্যাটে উঠেছিলেন। মাত্র কয়েকদিন থাকার পর তিনি অগ্নিদগ্ধ হন এবং শেষ পর্যন্ত রয়্যাল লন্ডন হাসপাতালে মৃত্যুবরণ করেন। এই ঘটনায় আলোড়ন তৈরি হয়েছিল সমগ্র ব্রিটেনে। তদন্তে বের হয়ে এসেছে ইলেকট্রিক সাইকেল থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তাদের বিরুদ্ধে যে নয়টি অপরাধ বলা হয়েছে হাউজিং অফেন্স, তার মধ্যে রয়েছে ওই বাড়িটি পর্যাপ্ত পরিমাণে পরিচর্যা করা হতো না, গ্যাস সার্টিফিকেট সহ প্রপারভাবে যে মেনটেন করার প্রয়োজন ছিল সেটিও করতো না বাড়ির মালিক। শেষ পর্যন্ত তাদের বিরুদ্ধে প্রায় নব্বই হাজারেরও বেশি জরিমানা করেছে আদালত। যিনি বাড়ির মালিক সফিনা বেগম এবং আমিনুর রহমান, তারা দুজনই British Bangladeshi. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।